আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কিন্তু দু হাজার চব্বিশ সালের সর্বশেষ একটি আপডেট চলে আসে হলো, যেমন আপনারা জেমিনি ব্যবহার করেন গুগলের গুগলের জেমিনি ব্যবহার করার মতো হোয়াটসঅ্যাপে আপনারা সেই চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন। যেমন আপনারা জেমিনিতে গিয়ে যা লিখে দেন তারা কিন্তু তার কিন্তু রিপিট উত্তর দেয় এআই এর মতো, কিন্তু এটি কিন্তু হোয়াটসঅ্যাপে করতে পারবেন। চ্যাট জিপিটিকে আপনি যা বলবেন তা ট্রান্সলেট করে সে কিন্তু সুন্দর একটি, যেমন আপনি তার কাছ থেকে রবীন্দ্রনাথের মতো কবিতা লিখে দিতে চান সেটি লিখবেন, লিখে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে সে অটোমেটিকলি তার ওখান থেকে কিন্তু রবীন্দ্রনাথের মতো হুবহু কবিতা লিখে আপনার কাছে পাঠিয়ে দেবে। এই সিস্টেমটি কীভাবে করবেন আপনার হোয়াটসঅ্যাপে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পারেন যে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা দেখতে পারেন যে এখানে কিন্তু আপনাদের নাম্বারটি এখানে শো করবে, সে আপনারা নাম্বারটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনারা প্লাস ক্লিক করবেন। প্লাস ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিখে দেবেন ওয়ান। সেই নাম্বারটি সেন্ড করে দেওয়ার পর নাম্বারের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এখানে সর্বপ্রথম থেকে চ্যাট উইথ নামে লেখা আছে, সেই চ্যাট উইথে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম কিন্তু চ্যাটজিপিটি আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা কি জানতে চান, সর্বপ্রথম যেমন আমি টেস্ট করার জন্য তাকে একটা এস এম এস পাঠাতেছি। দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু তার রিপ্লাই কিন্তু কিন্তু চলে আসছে। এখন আমি তার কাছে জানতে চাবো বাংলা একটি কবিতা লিখে দিবে আমাকে, আমি তাকে বলবো। দেখেন অল্প কিছুক্ষণ সময় নেবে, সময় নিয়ে কিন্তু আমাকে একটু যদি দেখেন দেখেন এটি কিন্তু সুন্দর সুন্দর কিন্তু দেখেন কবিতা লিখে দিয়েছে। দেখেন আপনি ওর কাছে যা জানতে চাবেন, বাংলা হোক ইংলিশে হোক, যে ভাষায় আপনি জানতে চান কিন্তু সব কিন্তু সে এখান থেকে লিখে দিবে। আমি যেমন বাংলা একটি কবিতা লিখে দিয়েছি, নিশ্চিতভাবে কিন্তু তারা এখান থেকে বাংলা কবিতা লিখে দিয়েছে। এভাবে কিন্তু আপনারা এই চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।